नाम है गुरुपद, आप सभी को मेरे यूट्यूब चैनल पर स्वागत है। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন মাটি দেওয়া হয় ক্লে, সেটা আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন ও নাঙল টানছে, ওর সাথে আর একজন আছে সহপাঠী, হচ্ছে আর একটা নাঙল দিয়ে মাটি দেয়। তো কিভাবে দেয় সেটা দেখাবো, তো ভিডিও এন্ড তক দেখিয়ে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাথে বেল আইকনের ঘন্টাটা বাজিয়ে দেবেন এইরকম ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন আলু গাছের চেহারাটা কেমন, খুবই খতরনাক চেহারা হয়েছে। একটু রসের অভাবে, আমাদের এখানে রসের অভাব খুবই কম, তাই না? মোবাইলটাই না কাজই করে চাইতেছি না। ওই দেখছেন হুন্ডা বসে গেছে। খুব কষ্ট হয় নাকি রে কত? হ্যাঁ, টাকা কামাইতে খুব কষ্ট না রে? ফাল তুমি করলে টাকা কামান দেবো না, কাজ করে কামান লাগবো। তো দেখতে পাচ্ছেন ও এরকম করে টানছে, এরপরে ও যে একটা মেশিন রয়েছে ওটা দিয়ে টানা হয়। তো এই পাশে দেখুন টানা হয়ে গেছে কীরকম, এটা সম্পূর্ণটাই টানা হয়ে গেছে এ পাশে, এরকম করে টানা হয়। তো ওটা শুধু টেনে যাওয়া আর কিছু করে না। ওকে, বাই বাই। অবশ্যই ভালো লাগলে একটা লাইক মারবেন, আর ভালো না লাগলে ডিসলাইক মারবেন, তো ভিডিওটা দেখে যাবেন। আশীর্বাদ।